আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের হুইল চেয়ার, অর্থাৎ নর্মালি ইউজের জন্য যে হুইল চেয়ারগুলো ব্যবহার করা হয়, এটা হচ্ছে সেই হুইল চেয়ারটা, যেটা হচ্ছে ফুললি হচ্ছে আপনার এই যে রেক্সিনের, যেটা হচ্ছে ওয়াশেবল, অর্থাৎ হচ্ছে এই রেক্সিনটা হচ্ছে আপনি ওয়াশ করেও ব্যবহার করতে পারবেন, কোনো রকমের নষ্ট হবে না, ক্ষতি হবে না। এই হুইল চেয়ারের সামনে দুইটা পাদানি থাকবে, যেটাতে হচ্ছে রুগী পা রাখতে পারবে। সামনে একটা বেল থাকবে যাতে রুগী সামনের দিকে ঝুঁকে পড়ে না যায়। সামনের চাকাগুলো ফুল ফাইবারের, কোনো হাওয়া দিতে হবে না, কোনো একবারে টিউবলেস। এই পিছনের চাকাগুলো এসএসের সাথে আছে হচ্ছে আপনার এই যে ফাইবার, যেটা হচ্ছে কোনো আপনার হাওয়া দিতে হবে না, সহজেই ক্ষয় হবে না। রুগীর ব্রেকের জন্য হচ্ছে দুই পাশে হচ্ছে হ্যান্ড ব্রেক রয়েছে, যে রুগী হচ্ছে হ্যান্ড ব্রেক করতে পারবে। সব কিছু মিলে হচ্ছে আমাদের এই নিউ অ্যারাইভেল এসএসএ, সম্পূর্ণ এসএসের হুইল চেয়ারটি এখন স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল রয়েছে। যাদের এই হুইল চেয়ার প্রয়োজন তারা হচ্ছে আমাদের শপে চলে আসতে পারেন, 87 Maulana Bhasani hockey stadium, Gulistan sports হাউসে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ব্যবহারের পর হুইল চেয়ারটি খুবই সুন্দরভাবে আপনি বাস করে অল্প জায়গার মধ্যে হচ্ছে রেখে দিতে পারবেন। এই যে একেবারে অল্প জায়গার মধ্যে হচ্ছে এটা রেখে দিতে পারবেন।